নরসিংদী জেলা গোয়েন্দা শাখার অভিযানে ছয় বস্তা গাঁজা উদ্ধার। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীর শিবপুর একটি লটকন বাগান থেকে পরিত্যক্ত অবস্থায় ছিয়ানব্বই কেজি গাঁজা উদ্ধার করেছে জেলা গোয়েন্দা শাখা DB। চারই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উপজেলার সৃষ্টিগড় এলাকা থেকে এসব গাঁজা উদ্ধার করা হয়। আজ বুধবার দুপুরে এই তথ্য নিশ্চিত করেন জেলা গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস এম কামরুজ্জামান। গোয়েন্দা পুলিশ জানায়, মঙ্গলবার জেলার বিভিন্ন থানা এলাকায় অবৈধ অস্ত্র, গুলি ও মাদকদ্রব্য উদ্ধারের অভিযান চলছিল। এই সময় গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস এম কামরুজ্জামানের দিক নির্দেশনায় গোয়েন্দা শাখার উপপরিদর্শক আব্দুল গাফফারের নেতৃত্বে সন্ধ্যা ছয়টার দিকে শিবপুর উপজেলা সৃষ্টিগড় এলাকায় অভিযান চালায় গোয়েন্দা শাখার একটি দল। পরে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে শিবপুর থানাধীন নতুন আটাশিয়া সৃষ্টিগড় এলাকার জৈনক মনির হোসেনের একটি লটকন বাগানে পরিত্যক্ত অবস্থায় ছয়টি প্লাস্টিকের বস্তা থেকে ষোলো কেজি করে মোট ছিয়ানব্বই কেজি গাঁজা উদ্ধার করা হয়, যার বর্তমান বাজার মূল্য বারো লাখ টাকা। জেলা গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস এম কামরুজ্জামান জানান, ছিয়ানব্বই কেজি গাঁজা উদ্ধারের ঘটনায় গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে শিবপুর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এই ঘটনায় কেউ আটক নেই। তবে কে বা কারা ওই স্থানে এত পরিমাণে গাঁজা কী কারণে রেখেছে সে বিষয়ে তদন্ত চলছে।